ফেসবুকে বিগ আপডেট, আপনি মনে মনে যা চাইছিলেন ওই ফিচারটাই যুক্ত করেছে ফেসবুকে। আর এই নতুন সেটিংসের কারণে কিন্তু বেশি বেশি ভিউ আসারও একটা চান্স থাকবে। ছড়িয়ে ছিটিয়ে দিবেন ভিডিওটা। একদম নতুন একটা সেটিংস যুক্ত হয়েছে। কোথায় যুক্ত হয়েছে, কাজ কি এবং আপনার উপকার কি হবে, আসেন দেখে আসি। ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে আপডেট করে নেবেন গুগল প্লে স্টোর থেকে। আমি ফেসবুকে চলে আসলাম, এখানে একটা পেজ অ্যাক্টিভ করেছি, উপরে দেখুন প্লাস আইকন, নতুন সেটিংসটা কোথায় এবং কিভাবে কাজ করে, আপনার উপকার কি হবে। এইখানে দেখুন আপলোড ভিডিও, নতুন ফিচার নতুন যুক্ত হয়েছে। এখানে ট্যাপ দিলাম, ধরুন আমি একটা ভিডিও আপলোড দিব, ফেসবুক পেজে ভিডিওটা নিলাম, ঠিক এইভাবে চলে আসলো। এই যে দেখুন টাইটেল, ডিসক্রিপশন। মজার বিষয় হচ্ছে এখানে থাম্বনেইল এড করতে পারবেন, এগুলা কিন্তু আগে শো করতো না। গুগল ক্রোমের মাধ্যমে গিয়ে আমরা ভিডিও আপলোড দিতে হইতো প্রফেশনালভাবে, ঠিক না? এখন থেকে আর কষ্ট করতে হবে না, ফেসবুক অ্যাপের মাধ্যমেই আপনি খুব সহজে প্রফেশনাল ভিডিও আপলোড দিতে পারবেন। এই যে দেখুন, এইখান থেকে আপনার ভিডিওর সবচাইতে অ্যাট্রাকটিভ যে জিনিসটা আপনি ভিডিওতে হাইলাইট করতে পারবেন, মানে ভিডিওর সামনে শো করবে, অথবা আপনি ম্যানুয়ালিভাবে থাম্বনেইল অ্যাড করতে পারবেন ভিডিওর উপরে। অন্যের ভিডিওতে যখন থাম্বনেইল দেখতেন ফেসবুকে, তখন আফসোস করতেন, ইস কিভাবে যে থাম্বনেইল অ্যাড করে ভিডিওতে। এখন থেকে আপনিও পারবেন ঠিক এইভাবে। সব কিছু কমপ্লিট করার পরে খুব সহজে পাবলিশ করতে পারবেন। এই ফিচারটা কিছু কিছু অ্যাকাউন্টে যুক্ত হয়েছে, এখনও কিছু কিছু অ্যাকাউন্টে আসে নাই। আমার চারটার মধ্যে একটা পাইছি, আপনিও পাবেন, তবে পেজে অ্যাভেলেবেল। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।